আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আজকে আমি দেখাবো আমি কোত্থেকে মাটির সেট কিনেছি এবং কত দামে কিনেছি। আমার বৈশাখী ভিডিও দেখে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে পার্সোনালি যে কোত্থেকে আমি মাটির সেটগুলো কিনেছি। আসলে আমি যেহেতু কুইন্সে থাকি, বিভিন্ন দোকান থেকে আমি এগুলো কালেক্ট করেছি এবং এক এক দোকানের প্রাইস এক এক রকম। আপনারা যাচাই বাছাই করে জিনিসগুলো কিনবেন। শুধু যে আমাদের কুইন্সে পাওয়া যায় তা নয়, ব্রুকলিন, ব্রোঞ্জ সবখানে পাবেন। ব্রুকলিনের বাংলানগর গ্রোসারিতে প্রত্যেকটা মাটির সেটের জিনিসের মধ্যে প্রাইস দেওয়া আছে। তো আজকে আমি দেখাবো আমি কি কিনেছি এবং কত তার প্রাইস। এটা হচ্ছে স্যুপ সেট, আপনি ছোট ছোট তরকারি বাটি হিসাবেও ইউজ করতে পারবেন। আমি $5 করে স্পুন সহ কিনেছি, আবারও বলছি $5 করে স্পুন সহ কিনেছি। কিনেছি অনেকগুলো মগ, 4 পিস 5.99 করে এই চা এবং কফি খাওয়ার মগগুলো আমি কিনেছি। বিভিন্ন সাইজের পাতিলা শুরু হয় 8.99, কোনো দোকানে 8.50 সেন্ট করে শুরু হয়। ছোটোটা আমি কিনি নাই, আমি যেটা কিনেছি এটা 11.99 করে শুরু মিডিয়ামটা, এবং 13.99 বিগ সাইজের পাতিলাগুলো। আর তরকারি দেওয়ার জন্য যে বড় বোলগুলো, এগুলো আমি 7.99 করে কিনেছি। জগটি আমি $18 দিয়ে কিনেছি, কোনো দোকানে $15। তো এক এক দোকানের যে প্রাইস এক এক রকম, কোনো দোকানে দাম বেশি, কোনো দোকানে দাম কম। ভাতের প্লেটগুলো 7.99। আমি ডলার আপ থেকে ম্যাক্সিমাম আমার সবগুলো জিনিস ডলার আপ থেকে কেনা হয়েছে। ডলার আপ লোকেশনটা কোথায় আবারও বলছি, লোকেশনটা হচ্ছে 171-33 হিলসাইড অ্যাভিনিউ। এবার চলে যাচ্ছি আমি স্টোরে। দেখতে পাচ্ছেন তাদের প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া আছে, খুব সুন্দরভাবে জগ দেওয়া আছে বিভিন্ন ডিজাইনের, আপনারা পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। কাপ পিস দেওয়া আছে। সবচেয়ে মজার কথা, এখানে রান্না করার পাতিলা পাওয়া যাবে, কড়াই পাওয়া যাবে। এই যে বাটনা দেখতে পাচ্ছেন 11.99, ওদের বাটনাটা সরি 10.99, মানে $11 দিয়ে আপনি বাটনাটা পাচ্ছেন। আর চুলায় রান্না করার জন্য কড়াই এবং পাতিলা পাবেন $15 করে। শুধু যে মাটির জিনিসপত্র আছে তাদের কাছে তাই না, বাংলাদেশি পিঠা বানানোর জন্য বিভিন্ন রকমের ড্রাইসও রয়েছে।
প্লেটগুলো 799 করে, অন্য এক দোকানে 650 করে আমি পেয়েছি। রুটি বানানোর যন্ত্র, এটা আপনারা পাবেন। চলে আসুন Dollar Up, 171 33 Hillside Avenue। এখন চলে যাচ্ছি ক্যাফটেরিয়াস। ক্যাফটেরিয়াস কোথায়? আবারও বলছি, 170 12 Hillside Avenue। ওদের দুটি দোকান, 170 12 এবং 170 18। কী কী আছে প্রথমে দেখিয়ে দিচ্ছি। বিশাল আয়োজনে গ্লাস পাবেন, 4 পিস পাবেন, মগ পাবেন। তাদের কাপ পিসগুলো 599 করে, $5 করে। তাদের কাপ পিসগুলো $5 করে। আমি বেশ কয়েকটি কিনেছি। বাটনাটা আপনি পাবেন এখানে $15 করে। বাটনাটা বলছি $15 করে। আর এখানে শুরু হচ্ছে ছোট পাতিলা $8.50 থেকে শুরু করে 11.99, 13.99। শুধু যে হাঁড়ি পাতিল তাই নয়, এখানে ঘর ডেকোরেশন করার জন্য অনেক জিনিসপত্র পাবেন। বিয়ের ডেকোরেশনের জন্য অনেক আইটেম। কুলা ছোটোটি $5, বড়টি $10 পাবেন। শীতল পাটি, মোড়া থেকে ধরে হোম ডেকোরেশনের অনেক জিনিস। তার্কিশ শোপিস আছে এখানে। আপনারা একই জায়গায় অনেক ধরনের জিনিস পাবেন। তো অবশ্যই ভিজিট করবেন ক্যাফেরিয়াস, 170 12 Hillside Avenue। চলে যাচ্ছি বিসমিল্লা গ্রোসারিতে। তাদের বৈশাখের আগে অনেক কালেকশন ছিল, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। কালেকশন এখন অনেক কমে গেছে, যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই আপনারা। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।